একটা সিল মারছে, এই সিলটার এই সিলটার কারণে আমরা যাওয়া জীবন নিষিদ্ধ, কুয়েতে যেতে পারবো না।
গত পাঁচ মাস ধরে এই বাংলাদেশিদের বেতন দেওয়া হচ্ছিল না। একশো তিরিশ জন, একশো সত্তর জন, একশো নব্বই জন, দুশো দশ জন, এই ধরনের কিছু ফিগার জানতে পারছিলাম, এখনো বিষয়টা ক্লিয়ার না। এই বাংলাদেশিদের মাহবুল্লাহ ব্যারাক ছিল। পাঁচ মাস ধরে বেতন না পাওয়ার কারণে তারা এই কোম্পানির বিরুদ্ধে দূতাবাসে অভিযোগ করেছিল, আর বেতন দিচ্ছে না এই ধরনের অভিযোগ জানাতে মকফরে গিয়েছিল। মকফরে যাওয়ার ফলাফল হচ্ছে এই বাংলাদেশিদেরকে চার দিন আটক রেখে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। বৃহস্পতিবার সকালে বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে প্রত্যেক প্রবাসী তাদের ক্ষোভ জানাচ্ছিলেন। এই ঘটনার মধ্য দিয়ে কুয়েতে অবস্থানরত বাংলাদেশিদের জন্য তিনটি বার্তা রয়েছে। একটি হচ্ছে কোম্পানিগুলোর বিরুদ্ধে দাবি জানাতে গেলে তাকে বাংলাদেশে চলে যেতে হবে। আপনারা একটা ব্যাপার হয়তো অবগত রয়েছেন, আমরা জানি না, যারা জানেন না তারা কমেন্টস করবেন, আর যারা জানেন তারাও কমেন্টস করবেন। কুয়েতে সমাবেশ, মিটিং, মিছিল, বিক্ষোভ এটা সম্পূর্ণ অবৈধ বা আইনত দণ্ডনীয় অপরাধ। এখন কথা হচ্ছে যে তাহলে এই পাঁচ মাস ধরে যে প্রবাসীরা বেতন পাচ্ছে না, তাহলে অভিযোগ কোথায় জানাবে? এটার সিস্টেম কি? আর কেন তারা এই বাংলাদেশিদের পাঁচ মাস ধরে বেতন দিচ্ছে না? এটার সমাধান কারা করবে? যেহেতু প্রত্যেকটি বাংলাদেশির ভিসা বের হয়েছিল, তার একটি চুক্তি রয়েছে, এগ্রিমেন্ট রয়েছে, আর সেই শর্ত অনুযায়ী প্রত্যেক প্রবাসীর বেতন দিতে বাধ্য কোম্পানি, এবং এগ্রিমেন্ট অনুযায়ী তার যতদিন কন্ট্রাক্ট ততদিনের স্যালারি দিতে বাধ্য থাকিবে কোম্পানি, যেই শর্তযুক্ত হিসেবে প্রত্যেকটি ভিসা বের হয়েছিল। তাহলে এই বাংলাদেশিদেরকে কেন পাঁচ মাস ধরে বেতন দেওয়া হচ্ছিল না? আর বাংলাদেশিদের যে বক্তব্য আমরা পেলাম, সেখানে তারা বলেছে যে তাদেরকে সারা জীবনের জন্য নিষেধাজ্ঞা দিয়ে কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছে। তার মানে তাদেরকে আর কুয়েতে তারা দেখতে চান না, মানে এই বাংলাদেশিরা আর কখনোই কুয়েতে প্রবেশ করতে পারবে না। এখানে দ্বিতীয় আরেকটা ব্যাপার রয়েছে, তাদেরকে দেশে পাঠাবে এই ধরনের কোনো বক্তব্য দিয়ে তাদেরকে নেওয়া হয়নি। তাদেরকে ডাকা হয়েছিল যে তোমরা আসো, তোমাদেরকে বেতন দেওয়া হবে। এরপর সেখানে যাওয়ার পর একজনের কথা অনুযায়ী যেটা বুঝতে পারলাম, তিনি বলছিলেন যে এক মাসের বেতন দিতে চাচ্ছে কোম্পানি, অথচ তারা পাঁচ মাসের বেতন পাও না। তাদের যে আকামা লাগিয়েছিল, যে আকামার খরচ, যেটা কুয়েতের আইন অনুযায়ী কোম্পানি দেওয়ার কথা, অথচ এই বাংলাদেশিদের যে আকামা নবায়ন সেই টাকাটাও তারা দিয়েছিল। একজন প্রবাসী বলছিল তাদেরকে ব্যারাকে যাওয়ার পর্যন্ত সুযোগ দেওয়া হয়নি, তার মানে তাদের পরনে যে পোশাক ছিল এই পোশাক পরিয়েই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। একজন বলল যে তাদের যে রুম রয়েছে, যেটা ব্যারাক রয়েছে কোম্পানি, সেখানে তাদের মালামাল ছিল, নগদ দিনার ছিল, সেগুলিও নিতে দেননি। তাহলে এটি কি মানবাধিকারের লঙ্ঘন নয়? তাহলে কুয়েতে যে সকল কোম্পানি বাংলাদেশিদেরকে নিয়ে এই ধরনের প্রতারণা করছে, স্যালারি দিচ্ছে না, আরো নানান ধরনের ঘটনা, সেগুলোর কোনো বিচার হবে না? আর বেতন চাইতে গেলে, বিচার চাইতে গেলে এইভাবে তাদেরকে দেশে পাঠিয়ে দেবে? ঘটনার মধ্য দিয়ে একবারই স্পষ্ট একটি বার্তা পেয়েছে বাংলাদেশিরা, যদি তাদের শিক্ষা হয় তাহলে কোম্পানিগুলোর ব্যাপারে তারা সতর্ক হবে, কুয়েতে আসার ব্যাপারে সতর্ক হবে। শুধু ভিসা পেলেই কুয়েতে চলে আসবো, কুয়েতে গেলেই অনেক কিছু হয়ে যাবে, এই সকল ব্যাপারেও তারা সতর্ক হবে। একটা ব্যাপার স্পষ্ট হয়ে গেছে যে দাবি জানাতে গেলে তাকে কুয়েত ছাড়তে হবে, যদি কোম্পানি পঞ্চাশ বছরও বেতন না দেয় তার কোনো কথা বলার সুযোগ নেই। অন্তত এই প্রবাসীদের বেলায় যা ঘটে গেল, তাহলে স্পষ্ট যে বার্তাটি পেলাম আমরা, কোথায় যাব, কার কাছে দাবি জানাবো, কোথায় গেলে আমরা বিচার পাবো। সতর্ক সচেতন হন, কুয়েতের আইনের ব্যাপারে অবগত হন, কি করলে কি করতে হবে এই সকল ব্যাপারে আরো অভিজ্ঞতা অর্জন করুন। এটাই হচ্ছে আমাদের পরামর্শ। আর প্রত্যেক প্রবাসী কুয়েতে তার নিজের যে বেতন, যে আইন, শ্রম আইনের ব্যাপারে ধারণা রাখা উচিত। মানবাধিকারের অফিস, মানবাধিকারের যে নাম্বারগুলো রয়েছে, হটলাইন নাম্বারগুলো রয়েছে, সেগুলোর ব্যাপারে অবগত হওয়া উচিত। যত জানবেন ততই আপনি সুফল পাবেন, আর না হয় এই প্রবাসীদের মতো আপনাদের সাথেও ঘটতে পারে যে কোনো দিন, যে কোনো সময়।